আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি তারেক রহমানের ১৮তম কারামুক্তি দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেছনে চারটি পাসওয়ার্ড ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল পেতে হলে আপনাদেরকে ১০০ টাকার বিনিময়ে প্রত্যেকটা পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, সেখান থেকে আপনাদের পিএল ফাইল খরিদ করতে হবে। এই জন্য করছি যে কিছু ভাইরা আমাদের ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করছে এবং আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের দর্শকের সাথে প্রতারণা করছে, এই জন্য আমরা ১০০ টাকার বিনিময়ে আমরা পিএলপি ফাইল বিক্রয় করছি। আর যারা ১০০ টাকা বাঁচাতে যাচ্ছেন তাদের সমস্যা, আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি 360। এই ভিডিওতে আমরা চারটি পাসওয়ার্ড রাখছি আপনাদের জন্য। ওই পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে যে কোনো নতুন পুরাতন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি ১ থেকে ২ মিনিট একটা কারামুক্তি দিবসে কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এখানে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারেক রহমানের ১৮তম কারামুক্তি দিবস এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইটা পিএলপি কিনতে আছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে আপনাদেরকে ১০০ টাকার বিনিময়ে ডিজাইনটি নিতে হবে। তার কারণ আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকজন ব্যবসা করছে এবং সাধারণ মানুষ এবং আমাদের দর্শকের সাথে প্রতারণা করছে, এই জন্য আমরা ১০০ টাকার বিনিময়ে পিএলপি ফাইলটি বিক্রয় করছি। তারপর একটু অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। ঠিক আছে, এখানে সাপোর্টের ছবি রেখেছি, এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনার সুবিধা মতো আপনার কাস্টমাইজ করে দেবেন। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লে সেখানে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা দেখছেন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস, এই ছবির মতন। ঠিক আছে, তুমি হাতে আপনার ছবিটি ছোট করে দেবেন।
ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আপনারা দেখতে পাচ্ছেন আটটি ডট, ডটের উপরে আঙুল দিয়ে দেবেন, ছবিটি নিচে নামবে, যেখানে আগে সাপোর্টের ছবি দেওয়া আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখবেন সেখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এখানে সুন্দরভাবে সেটিং করে দেবেন। আপনার নাম পরিবর্তন করতে হলে তারপরে আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা চাইনি, পেনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনারা চাইলে নামের কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনারা চাইলে এখানে কালার পরিবর্তন করে নিতে পারবেন। আর কিন্তু লেখা যেটা আপনারা অ্যাড করতে চান এইভাবে লেখাটা চেঞ্জ করবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এক কায়দায় নেতাকর্মী ছবি কিন্তু আপনারা পরিবর্তন করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকজন অনলাইনে ব্যবসা করছে, বন্ধু বান্ধব নেতাদের বানিয়ে দিয়ে আমাদের লোকসানে ফেলছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করা হচ্ছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে আমরা পিএলপি ফাইল বিক্রয় করছি আপনাদের মাধ্যমে। এবং আপনারা যারা 100 টাকা বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটা ফুড ভিডিও চ্যানেল খুলেছি, সুজন অফিসিয়ালি 360। এখানে আমরা ফুড ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও আমরা আপলোড করে থাকছি এবং ওই ভিডিওতে আমরা 4টি পাসওয়ার্ড রেখেছি আপনাদের সুবিধার কারণে। ওই পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আজকের ভিডিও সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।